গুড মর্নিং বন্ধুরা। তো আজকে সকাল সকাল আমি ব্লগটা শুরু করলাম পুজো দিয়ে। তো সকালবেলা স্নান টান করে চলে এসেছি আমি ঠাকুর ঘরে। আর এদিকে দেখো আমি পুজো শুরু করে দিয়েছি। আর এখানে দেখো লক্ষ্মী নারায়ণ, শিব পার্বতী, মনসা আছে, মা কালী আছে। তো সব ঠাকুরকে পুজো দিলাম। আর বজরংবলীও আছে কিন্তু। আর আজকে আম দিয়েই পুজো দিলাম। আর মানে যেদিন যেটা ফল থাকে সেদিন সেটা দিয়ে আমি পুজোটা দিই। আর রাধাকৃষ্ণ ঠাকুরকেও পুজো দিয়েছে। আর রাধাকৃষ্ণ ঠাকুরটা কিন্তু আমার ঠাকুর ঘরে নেই, একটা আলাদা ঘরে আছে। তো এখানে ওই জন্য আলাদাভাবে পুজো দিয়েছি। আর তারপরে পুজো শেষে আমি হনুমান চালিসা পড়ে তারপরে পুজোটা শেষ করব। তো হনুমান চালিসা পড়ে নেই বন্ধুরা। তারপর এরপরে আমি চলে আসলাম রান্নাঘরে। আর সকালবেলা ছেলেকে স্কুলে পাঠিয়ে দিয়েছি। আর করেছি আমি এটা মানে এটা খিচুড়ি না, একটা হালকা চাল ডাল সেদ্ধ করে দিয়েছি। তো এটা খেয়েই ছেলে স্কুলে গেছে। আর এইদিকে আমি সবজি বসিয়ে দিয়েছি। আর এটা হলো আলু পটল সয়াবিনের সাথে পনির দেবো। এখানে পনিরের একটা সবজি আর শাক ভাজা করব। আর আরেকটা জিনিস দেখো বন্ধুরা, এটা কিন্তু গ্রামের দিকেই পাওয়া যায়, সবাই চেনো কিনা, এটা সুরিমালার ফুল বলে। এটা কিন্তু আমাদের গ্রামে পাওয়া যায়। আর এটা কিন্তু খুবই উপকারী। এরকম ভিডিও আমি আগেও একটা দিয়েছিলাম। আর এই সুরিমালার ফুল খেলে কিন্তু জ্বরও হবে না, জন্ডিসও হবে না, মানে এতটাই উপকারী। আরও অনেক গুণ আছে এই সুরিমালা ফুলের। তো এখানে আমি পনিরের সবজিটা করে নিয়েছি, আর খুব হালকা করে করে নিয়েছি, কারণ এতটাই গরম না, তো হালকা করেই সবজিগুলো এখন রান্না করতেছি। আর চলো এই সবজিটা এখন হয়ে গেছে, তো নামিয়ে নেই। তারপরে রান্না করবো হচ্ছে এটা আনারস। তো আনারস এনেছে খাওয়ার জন্য, কিন্তু আনারসটা একটু টক টক লেগেছিলো আমার। তো ভাবলাম আনারসের চাটনি বানানো যাক। আর আনারসের চাটনি খেতে কিন্তু আমার ভীষণ ভালো লাগে। আর এটা আমি পেস্ট করে নিয়েছি। আর এটা কিন্তু রান্না করব জেলির মতো করে। তো এখানে আমি শুকনো লঙ্কা, তেজপাতা আর সর্ষে ফোড়ন দিলাম। ও সর্ষেটা ফুটবে বলে এখানে ঢাকা দিয়ে দিলাম একটু। তো এইটা আমি ফোড়ন দিয়েছি। তারপরে আমি দিয়ে দেব পেস্ট করা আনারসগুলো। আর এই আনারসগুলো একটু হালকা করে ভেজে নেব। নিয়ে আমি এখানে লবণ হলুদ দিয়ে দিয়ে দেব একটুখানি জল। আর তারপরে আমি বেশ খানিকটা সময় এটা ফুটিয়ে নেব, মানে ধরে নাও 10 থেকে 12 মিনিটের মতো তো আমি ফুটিয়ে নেব। আর এদিকে দেখো বন্ধুরা, আমার ছেলে স্কুল থেকে চলে এসেছে। কারণ হচ্ছে আমার ছেলের না শরীরটা ভালো না, তো ওর পাপা নিয়ে গিয়েছে স্কুলে। আর স্কুলে নিয়ে 1 ঘন্টা এক্সাম হয়েছিল, তো 1 ঘন্টা এক্সাম দিয়ে নিয়ে এসেছে। আর স্কুলে ক্লাস করেনি, তো জিজ্ঞাসা করলাম পরীক্ষা কেমন হয়েছে, ও চলে গেল দৌড়ে গিয়ে। তো চলো বন্ধুরা, এখন আবার রান্নায় ফিরে যাওয়া যাক। তো এখন আমি দিয়ে দেবো এই চাটনিটার মধ্যে হচ্ছে চিনি, এখানে কিন্তু গুড় একদমই দেবো না, এই চিনি দিয়ে আবার জাল করে নেব, মানে এটা একদম জেলি টাইপের বানিয়ে নেব। এই যে দেখো জাল করতে করতে এরকম ঘন হয়ে গেছে। তো এখন আমি নামিয়ে নেব। আর রান্নাবান্না কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে। আর এখন আমি চলে যাব ডিউটিতে। আর বাবারে বাবা, এত গরমে না আর কি বলবো। তো এই যে আমি চললাম ডিউটিতে, আর এই বাসে করে যাচ্ছি। আর এতটাই গরম না বাসের ভেতরে, মানে আমি সেদ্ধ হয়ে গেছি, আর কি বলবো। আর বাইরের যে হাওয়াটা আসতেছিল না, একদম গরম হাওয়া, মানে কোনো আরাম নেই এই হাওয়ার। তো চলো যাওয়া যাক ডিউটিতে। আর ডিউটিতে গিয়ে আমি যে আজকে কি করব জানি না, মানে ডিউটিতে মানে ওখানে তো আরও বেশি গরম, তো টেকায় দায় হয়ে গেছে আমাদের। তো এই যে বন্ধুরা, আমি ডিউটিতে চলে এসেছি। আর ডিউটিতে মানে আর শেষের দিকে, আর আমি এখন বেরোবো, আর কারণ আমার একটু না কেনাকাটা আছে, তো এখানে সমবায়ে আমি নিব। আর এখানে না সংসারের জন্য আছে আমার কিছু খরচ কেনার আছে, আর এগুলো আমি নিজেই নিই, কারণ আমার কিছু কিছু সংসারের জিনিস আছে যে নিজেকেই নিতেই ভালো লাগে, যেমন ধরো বাচ্চাদের খাবার বা টুকটাক খাবারগুলো। তো এখানে আমি সমবায়িকায় এসেছি, আর সমবায়িকায় এসে দেখি অনেক কিছুই এখানে নেই। তো কয়েকটা জিনিস এখান থেকে নেব, আর বাজারে ঢুকবো, আর বাজার থেকে কয়েকটা জিনিস নেব। খুব গরম, কিন্তু করার কিছু নেই বন্ধুরা, এই জিনিসগুলো তো আমার কিনতেই হবে। তো চলো আর এখানে থেকে আমি যাব, আর এখন বাজারে কিছু কেনাকাটা করব। তো এখান থেকে আমার নেওয়া প্রায় শেষের দিকে, তো একটু ঘুরিয়ে এই যে দেখালাম। আর এই দোকানটা হলো সমবায় সমিতি, মানে অন্য অন্য দোকানের চেয়ে এখানে কিন্তু 1 টাকা করে কম। তো আমি যদি এখানে 20টা খরচ নেই তাহলে আমার 20 টাকা কমে যাচ্ছে, অন্য কিছু 20 টাকা দিয়ে নেওয়া যেতে পারে। তো তার জন্য আমি এখান থেকেই কিছু জিনিস কিনে নিয়ে যাই। তো চলো আমার নেওয়া কমপ্লিট। তো আমি এখন বাড়ি চলে এসেছি, আর আমি না বাড়ি এসে স্নান টান করে নিয়েছি, কারণ আমি দেখাতে পারিনি বাজারে গিয়ে, কারণ আমি বাজারে ব্যাগ নেব না মোবাইলে ক্যামেরা করব না ছাতা ধরবো, মানে এতটাই গরম ছিল। তো আমি তাড়াহুড়ো করে কিনে সব কিছু নিয়ে বাড়ি চলে আসলাম। ও বাড়িতে একটু দেখিয়ে দিই আমি কি কি নিয়েছি। তো এই যে এগুলো আমি নিয়েছি, ব্রেড নিয়েছি, ছাতু নিয়েছি, আর এদিকে কয়েকটা সাবান নিয়েছি, আর এদিকে বিট লবণ, সাবান, মানে বাড়ির যেগুলো যাবতীয় জিনিস আর কি ডেইলি ইউজ হয় সেগুলো নিয়েছি। তো এই যে বল সাবানটা নিয়েছি, হানি নিয়েছি, আর সয়াবিনের একটা প্যাকেট নিয়েছি, নিউট্রেলা নেই পাইনি তো এটাই নিয়েছি, আর পাঁপড়, আর নিজের কিছু নিয়েছি, শ্যাম্পু নিয়েছি আমি এখানে।
আর কিছু মশলাপাতি নিয়েছি, আর চা পাতা নিয়েছি, এটা চা পাতা। আর হচ্ছে এই যে দেখো, আর একটা দিদি না, আমি যখন ডিউটি করেছিলাম তখন একটা দিদি এসে বলছিল, দিদি আমার কাছে আচার আছে নিবা? তো এই ছোট ছোট কৌটোতে মাত্র 20 টাকা করে, তো বলল, আমি তাই নিয়ে নিলাম। আর এদিকে সসের পাউচগুলো নিয়ে নিয়েছি, কারণ হচ্ছে একদম বড় ছিল, মানে মাঝারি সাইজের কোনো সস ছিল না তার জন্য। আর এদিকে আমার নিয়ে নিয়েছি শ্যাম্পু আর কন্ডিশনার আর হচ্ছে ফেস ওয়াশ আর লিকুইড সিঁদুর। তো এই কয়েকটা জিনিস আমি ডেইলি ইউজ করি, এই কয়েকটা নিয়েছি। ও আর নিয়েছি আমি এখানে কুর্তি। তো আমার যে কুর্তিগুলো আছে সেগুলো পরে না মানে ডিউটিতে যাওয়া অসম্ভব হয়ে গেছে, তো তার জন্য ভাবলাম যে সুতির কুর্তিগুলো নেই, তো এগুলো হাফ হাতা যে কুর্তিগুলো আছে সেগুলো তো পেয়ে গেছি, আমার দুটো পছন্দ হয়ে গেছে, তো এই দুটোই নিয়ে নিলাম। আর নিয়ে নিলাম একটি কুচি দেওয়া নাইটি, এটা বাড়িতে পরার জন্য নিয়ে নিয়েছি।